যদি প্রতিবাদ করার জন্য আমার অ্যাকাউন্ট চলে যায়, এই টিকটক আমার ভরণ পোষণ দেয় না, টিকটক থেকে আমি কোনো টাকা কামাই না, টিকটক আমার টাকা দেয় না, তো চলে গেলে যাক শেষ।
আজকে কথা হবে সে একজনকে নিয়ে যাকে দেখলেই বোঝা যায় মানুষ চাইলে কতটা স্ট্রং হতে পারে। হ্যাঁ, কথা বলছি সেই ওমর অন ফায়ারের, যাকে কোটি মানুষ চেনে আর যার কথায় আগুন লাগে সোশ্যাল মিডিয়ায়।
আমার বন্ধু, শত্রু বা আপনজন সবার জন্য একই কথা, যে চুল আপনি ছিঁড়তে পারবেন না সে চুল ধরে দয়া করে টানাটানি করবেন না।
সম্প্রতি অনেকে অবাক হয়ে গিয়েছে, প্রায় 13.6 মিলিয়ন ফলোয়ার ওয়ালা টিকটক আইডি হঠাৎ প্রাইভেট। অনেকে ভাবছে হ্যাক হলো, রিপোর্ট হলো নাকি অন্য কিছু, কিন্তু ওমর নিজেই বলেছেন, আমি ন্যায় পথেও সত্য তুলে ধরি, এর জন্য আমার আইডি চলে গেলে যাক, আমি সত্য বলা বন্ধ করব না। এই লাইনটাই আসলে তার শক্তি, কারণ তিনি জানেন ফলোয়ার কমলে কিছু যায় আসে না, কিন্তু সত্য বললে মানুষ পাশে দাঁড়ায়। নিজের কন্টেন্টে তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, ভণ্ডামি ধরেছেন আর মানুষকে পজিটিভ থাকতে শিখিয়েছেন। টিকটকে প্রাইভেট হওয়ার ঘটনা নতুন নয়, যে কোনো সময় বড় ক্রিয়েটরদের আইডিকে হঠাৎ রিপোর্ট, শ্যাডো ব্যান বা মুখোমুখি হতে হয়। অমরও সেই চাপ বুঝেছেন, কিন্তু তিনি পিছিয়ে যাননি, বরং সবাইকে বার্তা দিয়েছেন ভয় দেখিয়ে তাকে থামানো যাবে না। তার কেরিয়ারের আগেও হারিয়েছেন বড় বড় পেজ, ইউটিউব চ্যানেল, কিন্তু প্রতিবারই নতুন করে দাঁড়িয়েছেন। এটাই তার শক্তি। দর্শকরা তাকে ভালোবাসে, কারণ তিনি যা বলেন সেটা বিশ্বাস নিয়ে বলেন। আজ তার টিকটক প্রাইভেট, কিন্তু মানুষ বলছে Omar On Fire কখনো নেভে না, আরো শক্ত হয়ে ফিরে আসে। শেষ কথাটা শুধু তার জন্য না, আমাদের সবার জন্য। সত্য যাদের সঙ্গী তাদের পথ বন্ধ করতে কেউ পারে না। যারা ওমর অন ফায়ারকে ভালোবাসেন তারা কমেন্টে সাড়া দিন। এমন ধরনের আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।